আমরা সামনে একটা নির্বাচিত সরকার চাচ্ছি। নির্বাচিত সরকার ছাড়া দেশে উন্নয়নের কোনো কাজ করা সম্ভব হবে না। আর ছাত্র আন্দোলনের যে কাজটা চলছে, তাতে ছাত্র আন্দোলনেরা এক সময় হয়তো বিপদ সম্মুখীন হতে পারে।
বিপদের সম্মুখীন হতে পারে। আচ্ছা, এদের সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এরা সমন্বয়কেরা এটা দল গঠন করতে যাচ্ছে, সরকারি নির্বাচন করতে যাচ্ছে, এরা কতটুকু সমর্থন পেতে পারে আপনাদের ধারণা?
না, তারা সমর্থন খুব একটা বেশি পাবে না। কারণ হলো এটা সমর্থনের একটা বয়সেরও বিষয় আছে। বয়স যদি না হয় তাহলে একটা দল কিভাবে গঠন করতে পারে? বয়োজ্যেষ্ঠ লোক যদি না হয় তাহলে অনেক জ্ঞান এবং বয়োজ্যেষ্ঠ জ্ঞান অনেক তফাৎ হবে। ওরা স্টুডেন্ট, ওরা বুঝে, ওরা মেধা আছে, ওরা মেধা আছে ঠিক আছে, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য মেধা নাই। ওরা মেধা আছে শুধু লেখাপড়া মেধা, রাষ্ট্র পরিচালনা আলাদা বিষয়, আলাদা জ্ঞানের দরকার আছে। যেমন আপনি সংসার পরিচালনা করেন, আপনার জ্ঞান কি আপনার বাচ্চা কি সে পর্যন্ত উঠতে পারবে? উঠতে পারবে না, কোনো ক্রমেই সম্ভব না।
এরা রাজনীতি সম্বন্ধে কিছু বোঝে না। এরা তো দেশের ভালো মন্দ বোঝে, কিছুই বোঝে না।
সারজিস আলম এবং হাসনাত যারা সমন্বয়করা, স্টুডেন্ট যারা আন্দোলন করলো, এরা নাকি একটা সরকার গঠন করতে চাচ্ছে এবং 300 আসনে ভোট দিবে।
হ্যাঁ, এরা সরকার গঠন,
আপনার মন্তব্য কি এই বিষয় নিয়ে?
এরা সরকার গঠন করতে পারবে না। এরা তো দেশ এখনই তো খাইলিছে, আর কি ইয়া করবে? এরা ভোট পায়, এরা ভোট দেয়?
এরা কি জনপ্রিয়তা পাবে সামনে?
না না, এরা কোনোদিনই পাবে না,
সম্ভব না, এই স্টুডেন্টের মধ্যে সারজিস আলম এবং হাসনাত যারা সামনে সরকার গঠন করার চিন্তা ভাবনা করছে, আপনার কি মত?
না সম্ভব না।
সারজিস আলম কিংবা হাসনাত কিংবা এই দুজনের মধ্যে এরা ধরেন খুব জ্ঞানী ছেলে কিংবা বুদ্ধিমান, এরা ভালো মানুষ। তবে জনগণের জনমত নিতে হলে আরো ওদের বয়সের দরকার আছে, আরো সামনে কাজ করতে হবে ওদেরকে। এই সামনে টামে ওদেরকে রাজনীতির মধ্যে থাকতে হবে। যদি সামনে টামে থাকে রাজনীতির মধ্যে, ওকে যে ক্ষমতা আসতে হবে, সরকার গঠন করতে হবে এরকম কিছু না, ওকে আরো সময় পার করতে হবে, তাহলে রাজনীতির বড় নেতা হতে পারবে কিংবা দেশের ভালো ভালো কাজগুলা করতে পারবে।
আপনি বলতে চাচ্ছেন তাদের মেধা আছে, ঠিক আছে, কিন্তু এখন সরকার গঠন করার মতো তাদের অ্যাবিলিটি হয়নি, সামর্থ্য হয়নি।
মেধা আছে, না না না, অত বড় না, দূরদর্শন ভাবে অত হতে পারেনি এখনো, এটাই ব্যাপার।
সমন্বয়কদের মধ্যে এরা নির্বাচন করতে চাচ্ছে, আর কতটুকু জনসমর্থন তাদের থাকবে বা পাবে তারা?
এখন এরা পাবে না ভাই, এরা যে কামড়া কামড়ি করছে না, আজকে এই বাড়াচ্ছে, কালকে ওই বাড়াচ্ছে, কালকে ওই বাড়াচ্ছে, কালকে মামা বাড়াচ্ছে, কালকে খালু বাড়াচ্ছে। দল যে যাই করুক, বুঝতে পারলেন না, দলের যে টিকিট নিয়ে আসবে তাকে ভালোবাসবে। আমি আপনি দাঁড়ায় লাভ হবে না। তো আজকে আমার টাকা আছে, আমি মনে করছি যে ইয়া করলে ভালো হবে, এইসব কাজে তো হবে না।